নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা কনস্টেবল পরীক্ষার্থী, আজকে ভিডিওটা যত পরিমাণ পারবে শেয়ার করো এবং তোমাদের লাইফের সওয়াল তোমাদের সামনে কিন্তু লেখাই আছে যে তোমাদের জন্য সব থেকে বড় সাবধান বার্তা এক্স্যাক্টলি, কারণ তোমাদের সম্পূর্ণটা তোমরা এখনই ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমাদের পিআরবি থেকে যে উত্তরপত্র প্রকাশ করেছে সেখানে কোন কোন জায়গায় ভুল রয়েছে সেই ভুলগুলো আমি তোমাদের সামনে তাড়াতাড়ির মধ্যে যতগুলো পারলাম তুলে ধরলাম। এবং তোমাদের যে একই প্রশ্নের জন্য নেপালিরা দু নম্বর আর বাবুয়া তোমরা কুচবি নেই, তো এই যে বিষয়টা একচল্লিশ এবং তেতাল্লিশ নম্বর এবং ভারতীয় সংবিধান কি বলছে, এই প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানু তোমাদের সামনে আলোচনা করব। তার আগে তোমাদেরকে পরপর জিনিসগুলো বলি, কথাগুলো কিন্তু শুনে যাবে, আমি বারবার করে বলছি, কারণ চিরঞ্জিত স্যার তোমাদের জন্য, Chiranjit sir by the student, for the student, of the student ছিল, আছে, থাকবে। আমি না অন্যায় করি, আর ছাত্রদের সাথে অন্যায় হলে আমি কাউকে ছেড়ে কথা বলি না। একটা জিনিস জেনে রেখো যে একটা পরীক্ষার্থীর পরীক্ষা হলে যখন বসে তার উপরে যে মানসিক প্রেসার থাকে সেটা কিন্তু কেউ বোঝে না, ঠিক আছে? এক তো রিক্রুটমেন্ট বোর্ড থেকে যে কোশ্চেনের লেভেল এসছে সেখান থেকে ম্যাক্সিমাম অনেক কোশ্চেন আছে যেগুলো ইউপিএসসি, সিজিএল, আমি জানি না তোমরা পরবর্তী কনস্টেবলের চাকরি করার পরে হয়তো তোমাদেরকে সিজিএল এর কোনো কাজ কর্ম করাবে কিনা, তো যাই হোক সেইগুলো আমি যাচ্ছি না, কারণ সেগুলো তারা তাদের মতে কোশ্চেন তো কোশ্চেনই হয়। ইউপিএসসি তুলে দিলেও সেখানে তোমাদেরকে করতে হবে। বা বাকি হলো আমাদের যে টিচাররা পড়ায় গোটা পশ্চিমবঙ্গে যে টিচার কমিউনিটি রয়েছে, তো যাই হোক আমাদের টিচারদের এটা এবার থেকে আমাদেরকে সিজিএল লেভেলে পড়াতে হবে, তো ডেফিনেটলি সেগুলো আলাদা জিনিস। তো চলো তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা থাকবে। সবার আগে তোমাদেরকে বলি যে উত্তরপত্রের মধ্যে ভুলগুলো আমি নিরীক্ষণ করেছি তোমাদেরকে আমি পরপর বলছি, এবং সেইটার আগে ফরম্যাটটা কেন আমি সাবধান বলে দিচ্ছি, ফরম্যাটটা কোন জায়গাটায় ভুল আছে এবং কোন জায়গাটা কোন ফরম্যাটে লিখলে তুমি নাম্বারটা পাবে এবং তুমি না লিখলে কি নাম্বার পাবে। যে স্যার একই প্রশ্নের জন্য আমার বন্ধু করছে তাহলে আমার করার দরকার নাই বাবু, তুমি বাড়িতে এসে ঘাপটি মেরে বসে আছো, আহা আমি তিন নাম্বার পাবো। না বাবু, তুমি নাম্বার পাবে না। এক্স্যাক্টলি তোমাকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি। তার আগে কোশ্চেনগুলো দেখে নাও। আমার মতে এক, চব্বিশ, পঁচিশ, ছিয়াত্তর এই চারটে প্রশ্ন আমার মতে ভুল। এবং দেখো তোমাদের মতে যদি আরো কিছু বেরোয়, আমি জানি হয়তো একটা থাকতে পারে, ঠিক আছে, আমি তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বানাচ্ছি, তোমরা জানো যে আমার প্রত্যেকজনই আমার, আমি বর্তমানে পাঁশকুড়া ব্রাঞ্চে রয়েছি এবং আমার শরীরটা খুব খারাপ, তোমরা অলরেডি দেখেছো, আগের দিন আমি ভিডিও এখানে লাইভ করছিলাম। তো প্রত্যেকজনকে বলবো যে তোমরা, তোমাদেরকে আমি একটা ফরম্যাট এখানে দিয়ে দিচ্ছি, ভিডিওর মধ্যেই তোমরা দেখে নাও এবং ডেসক্রিপশন থেকে ফরম্যাটটা কপি করো, সেই ফরম্যাটের মধ্যে যেখানে যেখানে নিজের নাম, রোল নাম্বার দেওয়া আছে সেই জায়গাগুলো বসাও। এবং পিআরবি যে তোমার অ্যান্সার কি টেন বলে একটা দেখবা জিমেল দিয়েছে, সেখানে তুমি জিমেলকে জিমেলের মাধ্যমে তুমি পিআরবি কে সেন্ড করে দাও, তবেই তুমি নাম্বারটা পাবে। এইরকম নয় যে বন্ধু বান্ধব করছে বলে তুমি নাম্বার পাবে, বোঝা গেল? তোমার যখন খিদে ভাই তোমাকেই মিটাতে হবে, ঠিক আছে? তার আগে চট করে একবার ফরম্যাটটা তোমরা একবার দেখে নাও।
তোমরা যে উত্তরপত্রের জন্য আবেদনপত্র যেটা করবে তো কোন ফরম্যাটে দেবে, দেখো আমি সুন্দরভাবে তোমাদের সামনে এখানে করিয়ে দিয়েছি। তোমরা ঠিক এই ফরম্যাটটাই দেবে এবং প্রত্যেকজন দেবে, নতুবা কিন্তু তোমাকে তোমার বন্ধুকে নাম্বার দেবে, তোমাকে দেবে না। আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, আমি দেখো ঘরগুলো আলাদা আলাদা করে দিয়েছি তোমাদের সুন্দরভাবে, একদম বাংলাতে দিয়েছি। এবং প্রশ্নগুলো কি কি ছিল, কোন কোন প্রশ্ন, প্রথম প্রশ্ন, প্রশ্ন এক নম্বর যে প্রথম প্রশ্ন ছিল, প্রশ্নটা কি ছিল, ভ্রমণকারী ট্রেন ও বাসের মধ্যে সম্পর্ক, সমস্যা ছিল গঠনগতভাবে এটা ভুল ছিল, ঠিক আছে। চলো আমি নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি পরপর। দ্বিতীয় প্রশ্ন দেখো চব্বিশ নম্বর, আমার মতে কিন্তু চারটে ভুল, কিন্তু তোমাদের তোমাদের আরও ভুল থাকতে পারে। আমি তোমাদেরকে বলছি যেটা যেটাই তোমাদের ভুল মনে হবে এবং যেটা নেপালিদেরকে নাম্বার দেওয়া হয়েছে, তোমাদেরকে আমি বারবার করে বলবো ওইটার জন্য তোমরাও বলবে যে আমাদেরকেও যেন নাম্বারটা দেওয়া হোক, ওটা কিন্তু তোমরা লিখিয়ে দেবে লাস্টে, ঠিক আছে। আমি এটা বারবার করে বলছি, ওটা কিন্তু তোমরা দেখো। তৃতীয় প্রশ্ন হচ্ছে এক চব্বিশ পঁচিশ, আর চতুর্থ নম্বর হচ্ছে ছিয়াত্তর নম্বর, এটা নো ইমপ্রুভমেন্টই উত্তর হবে, কিন্তু ওনারা নিয়েছে আলাদা, ঠিক আছে। তো প্রত্যেক, তারপর দেখো এখানে সুন্দরভাবে আমি লিখে দিয়েছি বাবার নাম, লাস্টে তোমাকে এটা লিখতে হবে, তোমার নাম, তোমার পিতার নাম, তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর এবং তোমার ফোন নাম্বার, ঠিক আছে। তো এইভাবে দিয়ে তোমার যেখানে পাঠানো সেখানে পাঠাও। ওই যে ডাব্লিউবিপিআরবি যেটা অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছিল কোশ্চেন ডট টেন বা অ্যান্সার কি ডট টেন এরকম কিছু একটা আছে না, ওটার মধ্যে পাঠিয়ে দাও। আর প্রত্যেকজনকে বলছি এই ফরম্যাটটা তোমরা একটু ডেসক্রিপশন বক্সটা বক্সটা একটু চেকিং করো, আমি ফরম্যাটটা দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে একটু কপি করে তোমরা অবশ্যই একটু মানে সবাই ইমেল করে নিজের রোল নাম্বার দিয়ে দিয়ে দাও, ঠিক আছে। উল্টোপাল্টা ফরম্যাটে করতে যেও না, তাহলে কিন্তু তোমাদের নাম্বারটা দেবে না, কেমন? অ্যাজ এ টিচার হিসাবে তোমাদেরকে বলে দিলাম, এটা আমার বলা কর্তব্য। আর প্রত্যেকজনকে বলবো তোমরা কলকাতা পুলিশের জন্য মেহনত লাগিয়ে খাটো, এবং আমিও আমার ছাত্রছাত্রীদেরকে বলছি যে যারা তোমরা পড়ছো তোমাদেরকে যে লেভেলের এবার তোমাদের তো ধরো ডাব্লিউবিকে আমি যদিও কনস্টেবল কলকাতা পুলিশে এত টাফ দেবে না, কিন্তু তোমাদেরকে বলছি তারপরেও আমি যেরকম বেসিক টু অ্যাডভান্স করাচ্ছি প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরাও সমানভাবে করে যেও। এবং প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলবো সাব ইন্সপেক্টর কনস্টেবল সামনেই পরীক্ষা রয়েছে, তোমরা মনোযোগ দিয়ে পড়ো এবং তোমাদের সাথে আমি সব সময় আছি, ঠিক আছে। বাকি তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের জন্য অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। All the best.
এবার চলো নিশ্চয় দেখে নিলে, আশা করি তোমাদের এইভাবে তোমরা পাঠাও, তোমাদের হাতে এখনো সময় আছে, দুদিন তিন দিন পাবে। তো এবার চলো তোমাদের জন্য বাবু আসল কথাতে আসি। তোমাদের একচল্লিশ নম্বর এবং তেতাল্লিশ নম্বর প্রশ্নটা যে প্রশ্ন দেওয়া হয়েছিল তার মান কিন্তু সাধারণ যে তুমি পাঁচ সেকেন্ডে দেখে করে ফেলাবে, যে যে ফরম্যাটে কোশ্চেনটা দেওয়া ছিল বড়, সেটা পড়তে তোমাদের তিরিশ সেকেন্ড সময় লেগেছে। আমি বাঙালি ছাত্রছাত্রীদেরকে বলছি যারা বাংলা ভাষায় পরীক্ষাটা দিয়ে এসছো, অর্থাৎ যারা আমাদের স্টুডেন্ট রয়েছে, সেখানে নেপালি ভাষাতে একটা জায়গায় ছোট্ট একটা অংশ মিসিং ছিল, হ্যাঁ ডেফিনেটলি ছিল, কিন্তু আমার কথা হচ্ছে যে আজকে এই কোশ্চেনটার জন্য যেটা তোমার অংশীদারি কারবার, সেটার জন্য আমাদের বাঙালির প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু অনেকবার প্রশ্নটা কেটেছে, অনেকজনের উত্তর লাস্টে মিলেছে, অনেকজন মিলেনি, তিন তিন মিনিট দু মিনিট এক মিনিট সময় কিন্তু এটা খেয়েছে। খুব ভালো কথা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যারা নেপালি ভাই বোনেরা রয়েছে, এই নেপালি ভাই বোনেদের জন্য এখানে কিন্তু লেখা আছে যে যদি not attempt, যদি কেউ অ্যাটেম্প নাও করে থাকে তাও নাম্বার পাবে। তাহলে এই জায়গাটা কেমন হয়ে গেল না, সেখানে আবার একটা নয় দু দুটো নাম্বার, একটা পরীক্ষাতে জিরো পয়েন্ট টু ফাইভে মানুষ বাদ যায়, সে জায়গায় সেখানে বাঙালিদের কোনো নাম্বার নাই। বা হ্যাঁ, এটাই আপনারা এটা করতে পারেন যে আপনাদের টোটাল আজকে আমরা যদি একটা মক টেস্ট বানাই না, সেটাও একটা ব্যাচে যখন মক টেস্ট নিই বা অনলাইনে দেখুন সব থেকে অল ওয়েস্ট বেঙ্গলের বিগেস্ট সেক্টরে পড়ায় এবং সব থেকে বেশি স্টুডেন্টদের গার্জিয়ান লোকে আমাকে বলে, তো সেই জন্য এই কথাগুলো আমার বলতে বাধ্য হচ্ছি যে আজকে এই কোশ্চেন দুটো আপনারা যদি পুরোপুরি ক্যান্সেল করে দিতেন, অসুবিধা কোথায়? কেন বাঙালিদের ওইখানে টাইপিং মিস্টেক নাই আর ওদের টাইপিং মিস্টেক আছে বলে? তাহলে একটা চাকরির বাজারে যেভাবে কম্পিটিশন হচ্ছে, ভারতীয় সংবিধান বিধি চোদ্দ নম্বর কি বলছে? চোদ্দ নম্বরে বলছে সকলকে সমানভাবে অধিকার দিতে হবে ভারতের রাজ্যের মধ্যে। দু নম্বর হচ্ছে চাকরির ক্ষেত্রে সমান অধিকার, ষোলো নম্বর বলছে। তাহলে সেই জায়গায় হচ্ছে একই জায়গায় দাঁড়িয়ে ধারা কি মানে তার সঙ্গে তো তাহলে তো যারা নেপাল যারা নেপালি ভাষায় পরীক্ষা দিচ্ছে তারা দু নম্বর পাচ্ছে, অথচ একই গালাত কোশ্চেনের জন্য সেখানে আমাদের পশ্চিমবঙ্গের যারা মানে তোমার পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু নাম্বার পাচ্ছ না। এটা আমার মনে হয় না যে ঠিক, এটা পিআরবি আপনাদেরকে অনুরোধ থাকলো এই জিনিসটা একটু ভেবে দেখুন, কারণ একটা জিরো পয়েন্ট টু ফাইভ এ বাদ যায়, জিরো পয়েন্ট টেনে বাদ যায়, আর সে জায়গায় দাঁড়িয়ে একটা দু নম্বর মানে কমসে কম আড়াই নাম্বার, মানে দুটো কোশ্চেন যদি কারোর ভুল হয়ে যায় আড়াই নাম্বার বাদ চলে গেল, আবার যদি দুটো কোশ্চেন যদি ঠিক হয়ে যায় সে আড়াই নাম্বার বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই কম্পিটিশনের যুগে বা এই কম্পিটিশনের কথা ভেবে এই দুটোকে আপনাদের নিজের ডিসিশন নেওয়া আরেকবার উচিত। এবং আমি ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা যারা ইমেল ফরম্যাট লিখছো তোমরা অবশ্যই, আমি তো দেখিয়ে দিলাম ইমেল ফরম্যাটটা ডেসক্রিপশন থেকে নাও, এবং এই ডেসক্রিপশনের মধ্যে তোমাদের এই একচল্লিশ তেতাল্লিশ সম্ভবত দুটো প্রশ্ন বা একবার ক্রস চেকিং করে নিয়ে উত্তরপত্রটার সঙ্গে যে আমি তাড়াহুড়োর মধ্যে স্যার ঠিক লিখেছেন তো, একটা মনে হয় পার্টনারশিপের অঙ্ক আর একটা মনে হয় সম্ভবত তোমার জটিল সুদের অঙ্ক। এই দুটো অঙ্ক তোমরাও যারা বাঙালি রয়েছো তোমরাও অজস্র মেল করো এবং প্রত্যেকটা মেলের মধ্যে যেন তোমরা যারাই মেল করবে তোমরা যেন এই দুটোকে যেন অ্যাটাচ করে দেবে। আর একটা কথা আমি প্রত্যেকজনকে বলি যে আমি রিক্রুটমেন্ট বোর্ডকেও একটা কথা বলি যে দেড় বছর ধরে আন্দোলন করার পরে আজকে দেড়টা বছর ধরে সমানে খাটছি, একটা ছাত্রছাত্রীদেরকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়াচ্ছি, তাদেরকে হাজার হাজার ছাত্রছাত্রী, আরে একজন দুজন পাঁচজন হলে হয়, হাজার হাজার ছাত্রছাত্রীকে একটা স্বপ্ন দেখাচ্ছি, হাজার সিলেকশনের একটা স্বপ্ন দেখিয়েছি। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হাজার হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। তার পরবর্তীতে যদি আপনাদের এত বড় একটাই পরীক্ষা নিচ্ছেন, আমাদের মতো যদি ব্যাচে পরীক্ষা নিতেন তাহলে প্রত্যেক মক টেস্ট যদি জানতাম যে সাপ্তাহিক মক টেস্ট চলছে বাবু এখানে হতে পারে, কিন্তু এত বড় একটা পরীক্ষাতে আপনারা দুটো, এই আমার মতে যে চারটে, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, আপনারা এই উত্তরগুলো গুগল সার্চ করে দেখতে পারেন, কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনারা ওই জায়গাটায় উত্তরপত্রটা ভুল কি বলে লেখেন, আপনারা ভাবছেন যে আপনারা দিয়ে দিয়েছেন, আপনারা সংশোধনের জন্য দিয়ে দিয়েছেন, খুব ভালো কথা, কিন্তু আপনি ভাবেন তো আপনি যখন স্টুডেন্ট ছিলেন বা আপনি যখন স্টুডেন্ট হিসাবে যখন আপনি ছিলেন এতদিন, তাহলে আপনি অ্যাজ এ ধরুন আমি কোনো আইপিএস স্যার যারা রয়েছেন ইউপিএসসি ক্যাডার পরীক্ষা দিয়েছেন, তো ইউপিএসসি যদি কোনো পরীক্ষাতে যদি এরকম ধরুন আপনি জানেন যে আপনি এবছর সিলেকশনের জন্য উঠে পড়ে খেটেছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো মানে এরম তিন চারটে প্রশ্ন যদি ভুল থাকতো আর সেটা নিয়ে আপনি কি করতেন? একজন অসহায় হিসাবে কান্না করা ছাড়া যে স্যার আমার নাম্বার কমে যাচ্ছে, আপনাকে শুনতে হচ্ছে না, আমাদেরকে শুনতে হচ্ছে কান্না কাটি, স্যার এরপরে কিছু করার নাই স্যার, আর আর কোনো গতি নাই স্যার, কোথায় যাব স্যার, এমনিতেই তো এমনি হয়েছে, তারপর আবারও উত্তরপত্রে ভুল দেওয়া আছে, তাহলে কি স্যার আমরা কি ভুল শিখেছি? এতদিন অনেক প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়। তাই অনুরোধ করছি রিক্রুটমেন্ট বোর্ড আপনাকে যে এইগুলো যত তাড়াতাড়ি সংশোধন করবেন, এবং বিশেষ করে যাদেরকে নেপালি ভাষায় উত্তর মানে যারা নেপালি ভাষায় উত্তরটা দিয়েছে তাদেরকে যেরকম আপনারা অবটেন মার্ক দিচ্ছেন, আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের যারা বেঙ্গল পুলিশের মানে যারা আমাদের বাংলা ভাষায় পরীক্ষা দিয়েছে তাদেরকেও কিন্তু আপনাদের এই উত্তরটা দেওয়া উচিত। ঠিক আছে, বাকিটা তো আপনাদের ডিসিশন, আপনারা কি করবেন, কারণ আপনাদের রিক্রুটমেন্ট বোর্ড। কিন্তু অ্যাজ এ টিচার হিসাবে বলবো, হাজার হাজার ছাত্রছাত্রীর দিক থেকে মুখ দিকে তাকিয়ে আমি এটা বলবো যে আপনারা যতগুলো, শুধু এটা নয়, আপনারা ক্রস চেকিং করুন, আপনাদের যতগুলো ভুল আছে সেই প্রত্যেকটা ভুলের জন্য আপনাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের যারাই এগুলো মেল করছে তাদেরকে কিন্তু নাম্বারটা আপনাদের দেওয়াটা উচিত। এবং এটা আমি মনে করি যে আপনারা সব সময় ছাত্রছাত্রীদের কথা শুনেছেন, এবং আমি পরবর্তীতেও এটা মনে করব যে আমার যে ছাত্রছাত্রীরা আজকে ইমেল করছে তাদের ইমেল ফরম্যাট পাওয়ার পরে অবশ্যই আপনারা কিন্তু সেগুলো উত্তরপত্র সংশোধন করবেন। তবে হ্যাঁ, এই দুটো জায়গা কিন্তু অবশ্যই তোমরা আপনারা দেখবেন এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো তোমরা কিন্তু এই কোশ্চেন দুটোকে উল্লেখ করে তোমরা ডেফিনেটলি তোমরা কিন্তু এটা তোমাদের উচিত তোমরা কিন্তু পিআরবি কে জানানো, কারণ পিআরবি কিন্তু দেখো শুধু টিচারের কথা শুনবে না, অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তোমার কথাটা বেশি শুনবে। আর বাকি ওয়েলফেয়ার বোর্ডের কাছে গিয়ে অ্যাপ্লিকেশন জমা অলরেডি আমি আমার ছাত্রছাত্রীদেরকে দিয়ে করিয়েছি। তোমরা হয়তো বোঝো না, তোমরা হয়তো ভাবো যে চিরঞ্জিত স্যার তোমাদের পাশে নেই, আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। কিন্তু বিষয়টা হলো যে ব্যক্তিগত একটু সমস্যার কারণে আমি খুব একটা তোমার ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে আসতে পারি না, প্রচণ্ড স্টুডেন্টের পড়ানোর চাপ। তোমরা জানো যে আমি পরীক্ষার আগে দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা অবধি ম্যারাথন কিন্তু ব্যাচে গুগল মিটে করিয়েছি, তো বুঝতেই পারছো। তো সে জায়গায় এখনো তোমাদের একুশ তারিখে পরীক্ষা এবং কলকাতা পুলিশ পরীক্ষার জন্য জিজান লাগিয়ে দিচ্ছি, যাদের সাব ইন্সপেক্টর পরীক্ষা রয়েছে। তোমরা জানো মহাপ্রলয় ব্যাচ, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার মহাকাল ব্যাচ, এই যে বাজিরাও ব্যাচ, ত্রিশূল ব্যাচ, তেজস্বিনী ব্যাচ, এই যে ব্যাচ আমাদের রয়েছে, এই ব্যাচকে কিন্তু আমি এক একজনকে খাঞ্জার বানাচ্ছি, তোমাদের জন্য পরিশ্রম করছি। তো ডেফিনেটলি তোমাদের সিলেকশনের জন্যই করবো। তাহলে এত কিছু খাটনির পরে যদি একটা রিক্রুটমেন্ট, এত বড় একটা রিক্রুটমেন্ট বোর্ড যার উপরে গোটা ছাত্রের ভবিষ্যৎ নির্ভর হয়ে আছে, তাহলে সেখান থেকে যদি এত বড় ভুল আসে সেটা মানা যায় না। তো যাই হোক, যত তাড়াতাড়ি পারবেন আপনারা ডিউ টু টেকনিক্যাল ফল্ট বলে ছেড়ে দেবেন, আপনাদের ডিউ টু টেকনিক্যাল ফল্ট, কিন্তু এই আপনাদের একটা ডিউ টু টেকনিক্যাল ফল্টের জন্য আমাদের ছাত্রদের চিরজীবনের ফল্ট হয়ে যাবে, তাদের লাইফ কেরিয়ারের উপর ফল্ট পড়বে। তাদেরকে যখন পাড়া প্রতিবেশী চাকরি না পাওয়ার খোঁটাটা দেবে সেই ফল্ট পড়বে, তাদেরকে যখন তাদের আত্মীয় স্বজন, তাদের মনের কাছের মানুষ, যারা যাদের জন্য, যাদেরকে দেখানোর জন্য আজকে ওরা চাকরির জন্য যেতে চাইছে, অনেকজন আছে আমার সঙ্গে অনেক স্টুডেন্টের কথা হয় যে স্যার আমাকে আমাকে এই অপমানের বদলা পুলিশের চাকরি পেয়ে নিতে হবে। তো আজকে তাদের মুখের দিকে তাকিয়ে দয়া করে এটা কিন্তু ঠিক করবেন এবং এই দুটো প্রশ্নকে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে বলছি, কথাগুলো যদি সহমত লাগে একটু সকলকে শেয়ার করো এবং লাইক করো। All the best. আর কথা বাড়াচ্ছি না। আর একটা আবারও বলছি, মহাপ্রলয় ব্যাচে যারা এখনো অ্যাডমিশন নাওনি, তোমরা একবারে ষাটখানা নোট আমি তোমাদেরকে দিয়ে দেবো, আগামীকালের মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও। তারপর থেকে তোমাদের ফুল মক টেস্ট তোমাকে গোটা পশ্চিমবঙ্গে কেউ দেবে না, ফুল মক টেস্ট। আরেকটা কথা, এখন থেকে কিন্তু আমাদের Panskura branch, Bardhaman branch, Bankura branch, Katwa branch, Ranaghat branch, প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমরা জানো যে আপকামিং এ নতুন ভ্যাকান্সি আসতে চলেছে এবং কোশ্চেনের মান কিন্তু খুব হায়ার লেভেলে করছে। তো সেই জন্য কিন্তু আবার নতুন করে প্রিলির ব্যাচ কিন্তু শুরু করা হচ্ছে, কারণ তিন চার মাস, পাঁচ মাস, ছ মাস পাবে, ছ মাসের মধ্যে যেরকম লেভেলের কোশ্চেন আসছে, বেসিক টু অ্যাডভান্স কিন্তু তোমাকে করতে হবে। বেসিক টু অ্যাডভান্স আমি প্রথম থেকে করাবো। তো যারা মনে করছো ব্রাঞ্চে পড়বো বা স্যার অনলাইনে পড়বো, তো অনলাইন ব্রাঞ্চ তুমি এসআই হও চাই কনস্টেবল হও, এই দুটো নম্বরে কিন্তু একটু যোগাযোগ করে নিও। আর বাকি স্টুডেন্টদেরকে বলছি, তোমরা ডেফিনেটলি আমি যে ফরম্যাটটা দিলাম এই ফরম্যাটে লিখে পাঠাও এবং প্রত্যেকজন পাঠাও, নতুবা কিন্তু তুমি ভাবছো তোমার বন্ধু পাঠাচ্ছে তুমি পাঠাচ্ছ না, তাহলে কিন্তু তোমারটা তোমার বন্ধুরই নাম্বার বাড়বে, তোমার কিন্তু নাম্বার নাও বাড়তে পারে। তো প্রত্যেকজনকে বলছি সময় থাকতে পাঠাও, যদি নিজে না জানো কোনো বন্ধু বান্ধব যে পারে তার কাছে গিয়ে করিয়ে নাও, ঠিক আছে? তো ভালো থেকো আর একটা লাইক দিয়ে যেও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।